হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে জামাই ষষ্ঠী, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। আজকের ব্লগটা আমি শুরু করলাম আমার প্লুটো আর আমার মাকে নিয়ে। কলকাতা ফিরে এসেছি অনেক দিন বাদে, প্লুটোর সাথে আর মায়ের সাথে দেখা। প্লুটো বসে বসে আমার মায়ের আদর খাচ্ছে। আজকে হলো জামাই ষষ্ঠীর আগের দিন। আমি আর আমার বোন দুজনেই মায়ের কাছে চলে এসেছি আজকে রাত্রিটা। কাল সকাল থেকে রান্নাবান্নার আয়োজন, আর তারপরে আসবে আমাদের দুই জামাই সৌমেন আর আমার বোনের বর প্রিয়ম। তো দেখা যাক আমাদের জামাই ষষ্ঠীর দিনটা কেমন কাটে। সকাল সকাল জামাই ষষ্ঠীর তোড়জোড় শুরু হয়ে গেছে। এটা রান্না হচ্ছে কচু বাটা, আমার মা শিলে বাটছিল। পাঁচ রকমের ভাজা, বেগুন, পটল, কাঁকরোল, উচ্ছে ভাজা, অনেক কিছুই ছিল। এটা হলো মাংসের আলুটা আগে থেকে ভেজে রাখা, মাংসটা কষিয়ে নেওয়া হয়েছে এবং তারপরে এটাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে প্রেশার কুকারে, সেদ্ধ করে নেওয়া হবে। মাংস ছাড়াও আজকে রয়েছে ছানার ডালনা, ডাল আর শুক্তো। এবং অবশ্যই রান্নাবান্নার শেষে শুরু হলো অপেক্ষার পালা, কখন দুই জামাই এসে বাড়িতে পৌঁছবে। অপেক্ষা করতে করতে আর না পেরে জানলার কাছে এসে বসে আমাদের বাইরে দেখতে হচ্ছে যে রাস্তায় দুজনের মধ্যে কেউ একজনও এসে পৌঁছলো কিনা। ওরা ওদের গাড়িটা পার্ক করলেই প্লুটো বুঝে যায় যে কেউ এসেছে এবং ও তাড়াতাড়ি দৌড়ে নিচের সদর দরজায় গিয়ে দাঁড়িয়ে পড়ে, মুখে একটা বালিশ নিয়ে অভ্যর্থনা জানানোর জন্য। অ্যান্ড ফাইনালি অপেক্ষার শেষে বাড়ির ছোট জামাই প্রিয়ম এসে পৌঁছলো হাতে মিষ্টির হাঁড়ি নিয়ে। প্রিয়ম আসার পরে ওর সাথে খানিকক্ষণ গল্প করতে করতেই বাড়িতে এসে পৌঁছালো বড় জামাই সৌমেন।
বাইরে দৌড় মারবে ওরা। তারপরে উপরে চল, জুতোটা নিয়ে এটা নিয়ে চলো, উপরে চলো, উপরে চলো,
চলো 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 চলো, আমরা খাইছি তাড়াতাড়ি চলো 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 চলো।
প্লুটো প্রিয়ম আর সৌমেনকে দুজনকেই ভীষণ ভালোবাসে, তাই ওর তো ভীষণ আনন্দ। ওরা পৌঁছলে পরে মা স্টার্ট করলো জামাই ষষ্ঠীর যে নিয়মগুলো সেইগুলো, পাঁচটা ফল, মিষ্টি, তারপর একটু প্রদীপ জ্বালিয়ে পাখার হাওয়া করা, এই সমস্ত।
আসলে এদিকে আসো, এদিকে যাও।
ও লোকে বলে,
আমার ভেতরে ঢুকতেই পারছে না।
ও লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে।
আজকে আমাদের একটা খুশির দিন, সবার এক জায়গায় হওয়া, সেটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো আমাকে প্লিজ জানিও সবাই কমেন্টে তোমাদের কেমন লাগলো। আমি আমার খুশির যে ভালো লাগার যে দিনগুলো সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে নেক্সট ব্লগগুলোতেও শেয়ার করতে থাকবো। সবাই ভালো থেকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই নিশ্চয়ই জামাই ষষ্ঠীতে ভীষণ আনন্দ করেছো। সবাই ভালো থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।